বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি খুব চমৎকার বুটিক্সের ড্রেস নিয়ে, সাথে ভিআইপি ফাইন কটন এবং আমাদের হিট বুটিক্সগুলো। আমি নিজেও বুটিক্স পরে আছি, আজকে ড্রেসগুলো দেখাবো। এটা যারা এখনো পর্যন্ত অর্ডার করে নাই ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। আমি এখন ফার্স্টে জমজমটা দেখাবো, যে জমজমটার জন্য পুরা সব আপুরা পাগল যে আপু জমজমটা হচ্ছে আমাদের এখানে অবশ্যই স্টকে যেন থাকে। সো একটু তাড়াতাড়ি করে সবাই জাস্ট জয়েন করে ফেলেন, আমি স্টার্ট করে দিচ্ছি। তো সবার আগে খুব সুন্দর একটা আমি জমজমের ড্রেস দেখাবো। এটা অনেক সুন্দর একটা ড্রেস, কালারটা হচ্ছে পিচ গ্রিন কালার, তার মধ্যে হচ্ছে ম্যাজেন্টা কালার। আমরা কোনোদিন আশাও করি না যে এই ড্রেসটা আপুরা এত পছন্দ করবে। আসলেই ড্রেসটা খুব সুন্দর এবং কাপড় হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির পাবেন আপনারা। তারপরে এটা হচ্ছে নিচের আপনার বর্ডারটা যাবে, আর এটা হচ্ছে আপু স্লিভজের বর্ডার যাবে। এটা যখন স্লিভজে পড়বে এত সুন্দর লাগবে ড্রেসটা, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। তো আমাদের এই শর্ট লাইভটা থাকবে শুধুমাত্র আমাদের আপুদের জন্য, যারা সময় কম লাইভ দেখতে পায় না, যাদের বেবি ছোট, তাদের জন্য ঝটপট করে আমরা এটা দেখিয়ে দিব। আপনারা এখান থেকে দেখে দেখে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আপনার ড্রেসটা, এত সুন্দর চুনরি এবং কালারগুলো এত নাইস এবং কাপড় অনেক ভালো। এক নাম্বারটা আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার নয়শো পঞ্চাশ করে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ অর্ডার করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে দুইটা, ওখানে অর্ডার আপনারা এই ভিডিওটা চলে গেলে অর্ডার করতে পারেন এবং আমাদের পেজে ইনবক্স করতে পারেন। কোনো কারণে যদি পেজে ইনবক্স না শো করে, আমাদের পেজের নাম্বার জাস্ট একটা কল দিবেন। এটা হচ্ছে প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ, কারণ অনেক সময় হচ্ছে অনেক বেশি প্রেশার থাকলেই দেখা যাচ্ছে মেসেজ শো করে না। তো ফার্স্টে জমজম চলে গেলে এখন হচ্ছে ভাইরাল ড্রেসটা দেখাবো, যেটা কিনা ফাইন কটন সুপার ডুপার একটা ড্রেস। পুরো বাংলাদেশেই মনে হয় ড্রেসটা নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে, আমার যতটুকু ধারণা। কারণ আমাদের একটা ড্রেসের যে কি পরিমাণ রেসপন্স আসে আপু, এই ড্রেসটা আপনারা, আপু কেমন আছো? আমি নিউ তোমার লাইভে, welcome আপু, কেমন আছো আপু? অনেক সুন্দর। আজাদ আপু হাই আপু। এবং ওড়নাটা দেখেন এত বড়, আমি কি রেডটা বানাবো না কোনটা বানাবো বুঝতেছি না, এত সুন্দর সব কয়টা কালার। তো আমার ব্লুটা স্টকে নয়, আমার ব্লুটা রিসেন্টলি আমি স্টকে আনবো। এখন আমার কাছে শুধু তিনটা কালার স্টকে আছে। ব্লুটা আপনারা ইনবক্স করতে পারেন, ব্লুটা আমার পেজে ছবিও আছে, দেখে দেখে অর্ডার করে ফেলতেন। এটা হচ্ছে রেড কালারটা, সুপার ডুপার একটা ড্রেস আপু, অনেক অনেক সুন্দর। তো এটা প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি এক হাজার টাকা। এটা যারা না নিতে পারবেন আফসোস করবেন যে কেন ড্রেসটা নিলাম না, হাতে টাকা ছিল কিন্তু ড্রেসটা না নেওয়াই মনে হয় মানে লস হয়েছে। ড্রেসটা এত পরিমাণ সুন্দর, সবাই ড্রেসটা নিয়ে ফেলতেছে, সবাই এ টু জেড সবাই। এক হাজার টাকায় এত সুন্দর পাবেন না। ষোলোশো করে এগুলো সেল হচ্ছে, মলমলে ফাইন কটন ষোলোশো টাকায় সেল হচ্ছে।
সেটা শুধুমাত্র আমরা এক হাজার টাকায় দিচ্ছি, অনলি এক হাজার টাকায়। আচ্ছা মনিরা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আমি অফিস একটু পরে ক্লোজ করে দিব, এই জন্য লাস্ট একটা লাইভ করে দিচ্ছি, শর্ট লাইভ। যারা অফিস করে সময় কম তাদের জন্য ঝটপট কিছু বুটিক্সের নতুন কালেকশন আসছে, ওইটার জন্য আর কি লাইভে আসা। দেখেন কি সুন্দর কালার আপু, এত সুন্দর এটার কালার মার্শাল, এবং ড্রেসটা দেখেন ওয়াও একটা ড্রেস, এত নাইস কালার। মাস্টার্ড কালার তো সবার একদম ফেভারিট কালার। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছে? এটা হচ্ছে ড্রেসটা, প্যান্টের কাপড় আড়াই গজ, ওড়না হচ্ছে নামাজি, জামার কাপড় হিউজ পরিমাণ দেওয়া আছে, কারোর কোনো প্রবলেম হবে না। গোল জামা বানাইতে পারবেন, ফ্রক বানাইতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবে এটা বানাইতে পারবেন। এটা নিয়ে কোনো ড্রেসের কাপড় কম থাকবে না। মাত্র প্রাইস এক হাজার টাকা। গ্রিনটা এত সুন্দর, গ্রিনটা অনেক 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 প্রিটি একটা কালার, গ্রিন কালারটা খুবই সুন্দর। কিছু নতুন প্রোডাক্ট, মানে অনেক কিছু বলতে কি, গতকালকে আমাদের প্রায় এক হাজার পিস প্যাটেল আসছে আপু, আজকে আসছে প্রায়, তারপর সন্ধ্যার সময় আসছে আরো চার বস্তা হচ্ছে জমজম, আজকে আসছে বুটিক্স। প্রতিদিনই ধাপে ধাপে অনেক ড্রেস ঢুকতেছে, তো আমরা এগুলো শর্ট শর্ট ভিডিও করে দিচ্ছি, আপনারা দেখে দেখে জাস্ট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এত সুন্দর একটা গ্রিন পেস্ট কালার, এটা দারুণ একটা ড্রেস। লাইভে যেটা দেখছেন সেমটাই হচ্ছে পাবেন। আপু পাঁচশো টাকা না, আপু পাঁচশো টাকা নাই, লাস্ট ছয়শো টাকার ড্রেস আছে ওখানে আমাদের পেজে লাইভে দেখানো হচ্ছে, আপু নিয়ে নিয়েন। অনেক অনেক সুন্দর কালারটা, এত বড় ওটার মানে বহর এবং ওড়নাটা এত সুন্দর, মাত্র প্রাইস এটার এক হাজার টাকা আপু। আর আমাদের মলমলি ফাইন কটনের ডিজাইনে কিন্তু সেম আমরা ভিআইপি বুটিক্স এনেছি আপনার জন্য। ভিআইপি যে প্যাটেলটা এটা আমরা এখন দেখাবো। তো এটার কালার এত সুন্দর, ব্ল্যাকের সাথে একটা সুন্দর নুট কালার, এবং এটা প্যান্টের কাপড়টা ফুল কটনের। এই ড্রেসটা কিন্তু অনেক হচ্ছে গিয়ে পাবেন আপনারা, বাট আমারটা কিন্তু আমি সম্পূর্ণ নিজে অর্ডার করে ড্রেসটা হচ্ছে এনেছি আপনার জন্য স্পেশালি। এই ড্রেসটার কালার যাবেন এবং আপনি এটা নিলে আপনার মনে হবে যে আমি এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস একটা পরেছি, এত সুন্দর এটার কাপড়। এবং আমাদের রিভিউ না, আমাদের পেজের আপুদের রিভিউ যে এটার কোয়ালিটি খুবই ভালো এবং এই ড্রেসটার রিভিউ অনেক অনেক ভালো। এটা সাতশো পঞ্চাশ টাকা ভিআইপি ফাইন কটন, ভিআইপি গুলা সাড়ে সাতশোর নিচে কেউ দিতে পারবে না। একেবারে লো প্রাইজেও যদি সেল করে তারপরও হচ্ছে আটশো পঞ্চাশ নয়শো টাকা নিচে এগুলো কোথাও পাবে না, কারণ এগুলোর কাপড়ের বহর বেশি। সবসময় কম দামি জিনিসের কালার গ্যারান্টি কম থাকে এবং বহর কম থাকে, এবং যেগুলো একটু ভালো প্রাইজের মধ্যে ধরেন এক হাজার সাতশো আটশো যেগুলো থাকে আটশো বা নয়শো, এগুলো দেখা যাচ্ছে কি কাপড়ের বহরগুলো একটু বেশি থাকে। যারা হেলদি তারা নামাজি ওড়না চাই, তাদের সালোয়ারে বেশি চাই, তাদের জামার কাপড়ে বেশি চাই, তো সবকিছু মিলাই হচ্ছে এটা অনেক অনেক সুন্দর। সাতশো পঞ্চাশ টাকা। এটা বিস্কিট কালার এবং নুট কালার, এটার জন্য সবাই পাগল। এটা আমাদের কাছে কালকে আসছে এটা দুইশো পিসের মতো।
দুইশো পিস আপাতত আমার কাছে স্টকে আছে। আর আমি কম দামের ড্রেসগুলো এটা যদি আসেও আমি আনবো না, কারণ হচ্ছে এটা সেল করে আমরা যেই পরিমাণ ভালো ফিডব্যাক পেয়েছি আলহামদুলিল্লাহ, কম দামিটা এনে হয়তোবা সবাইকে খুশি করতে পারবো না, কারণ ওইটার কাপড় অনেক বাঁকা থাকে, তারপরে হচ্ছে কাপড়ের কটনটা অত বেশি মানে ভালো থাকে না। এই জন্য আমি কখনোই কম দামিটা আনবো না, এটাই সবসময় যদি থাকে অ্যাভেলেবেল এটাই সেল করবো, আর যখন এটা না থাকবে তখন আর এটা সেল করবো না। তো যতক্ষণ আমার কাছে এটা স্টকে আছে আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ভিআইপি কাপড়টা, বারবার বলছি অন্য কারোর সাথে আমাদের এটা কম্পেয়ার করবে না, এটা আলাদা কাপড়। আচ্ছা, আমি যেটা পরে আছি এটা আপনাদেরকে লাইভে মানে এটা পরে আসার কারণ হচ্ছে এটা আমাদের একটা কি বলবো আমাদের পেজের একটা জাতীয় ড্রেস, তাই না? এই ড্রেসটার জন্য কত আপুরা জানেন, আজকেও একজন আপু আমাকে কল দিয়েছে, আপু এটা আমার চারটা লাগবে, ওনাকে রিসেন্টলি পাঠানো হয়েছে, ওনার হচ্ছে রিলেটিভ নিয়ে নিয়েছে। আচ্ছা, এটা হচ্ছে এই পর্যন্ত আপনার গ্যাপ থাকবে, দেখেন। তো রিলেটিভ নিয়ে নেওয়ার কারণে মনটা খুবই খারাপ, তার জন্য আমি এটা আবার রিস্টক করে দিলাম। অলরেডি এটা আমি আরো অর্ডার দিয়েছি, এটা আসবে চলে ইনশাল্লাহ। পাঁচশো ছয়শো এক হাজার পিসও যদি এটা লাগে আমি আপনার জন্য এটা আমি কিনে স্টকে রেখে দিব। জাস্ট আপনারা যেন অর্ডার দিলে সবসময় যেন এই ড্রেসটা আমার কাছে পান। অরিজিনাল এক নাম্বার জয়পুরি বুটিক্সটা, ঠিক আছে? এটা অনেক রকম আছে, আমি কিন্তু এটা ইয়েলোটাও দেখিয়েছি লাইভে, কিন্তু আমার সব আপুরা এটাই বেশি পছন্দ করছে, ওটাও সেল হয়েছে আলহামদুলিল্লাহ, ওটাও সুন্দর, বাট এইটার কালারটা সবাই খুব পছন্দ করে। সো এটা আমার কাছে স্টকে থাকবে ইনশাল্লাহ, আপনার অর্ডার করলে যেন পান, আমি এটা সবসময় রাখার চেষ্টা করব। প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ করে। এটা অনেক অনেক সুন্দর, বুটিক্সটার গলায় যে সুন্দর করে কাজ করা, আমি জাস্ট গলাটা সিম্পলি হচ্ছে জাস্ট কাট করে জাস্ট গলাটার মধ্যে এরকম ডিজাইন করাই আছে, কিচ্ছু করা লাগবে না, জাস্ট আপনি শুধু সুন্দর করে এই বর্ডারটা দিয়ে বানাই ফেলবেন। প্রাইস এক হাজার পঞ্চাশ। এবং এখন আমি যে ড্রেসটা দেখাবো এটা একটা বিশেষ বিশেষ একটা সুন্দর ড্রেস, বাইশশো পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ, আমি জানি না কে কততে এটা পাবেন বা কে কততে এটা কিনেছেন বা কে কত দিয়ে কিনেছেন বা কিনতে চাচ্ছেন, আমি জানি না। এটা কিন্তু অনেক একটা সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র এটার অনলি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। শিবলি ওয়ার্ক করা আছে, সাথে আমরা এক্সট্রা প্যানেল পাচ্ছি, এটাতে আমরা জামার মধ্যে মেক করতে পারবো। এবং এই ড্রেসের সাইজ হচ্ছে একেবারে ফ্রি সাইজ, দেখেন হাতায় কিন্তু প্লেন থাকবে, হাতাটা কোনো কাজ থাকবে না, অনলি ড্রেসের মধ্যে কাজ থাকবে এবং এটার দোপাট্টার মধ্যে কাজ থাকবে। এই যে দোপাট্টা অল ওভার শিফনের ওড়না, আমি বারবার বলছি এটা অর্ডার দিয়ে কেউ ক্যান্সেল করতে পারবেন না। এবং এটার ওড়নাটা আমি একটু ভালো করে দেখাই, এই যে দেখেন ওড়নাটা হচ্ছে এরকম বাঁকা থাকবে, কারণ আপু পিওর শিফন কাটিং এর সময় এরকম বাঁকা থাকে। এটা দুইটা আঁচল যদি আমরা এক জায়গায় করি অ্যাকুরেট সমান হবে না, এটা কোম্পানি আমাদেরকে বলে দিয়েছে, আপনারাও এটা ভালো করে শুনবেন যে পিওর ওনার দোপাট্টা কখনোই কাটিংটা সমান হয় না, কারণ কটন ড্রেসে পসিবল কিন্তু এটাতে পসিবল না। হ্যাঁ, এটা আপনার মেশিনেই আপনার কাটিং এর সময় এরকম। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম পিওর কটন লন একটা ড্রেস, এবং এটার জামার কাপড়টাও যেরকম সুন্দর, প্যান্টের কাপড়টাও সুন্দর, ওড়নাটাও সুন্দর। তো এটা পিওরের একটা ড্রেস, ব্ল্যাক ডায়মন্ড। অর্ডার করবেন বুঝে শুনে, এটার জন্য কেউ মিস করবেন না, সুতি কাপড় মনে করে কেউ ভুল করবেন না। ওড়নাটা বিশেষ করে, জামা কিন্তু কটনের, সালোয়ারও কটনের। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। বারবার বলছি, সালোয়ার এবং জামার কাপড় হচ্ছে গিয়ে আপনার কটনের মধ্যে, ফুল কটন, এবং আমরা দোপাট্টা পাচ্ছি পিওর শিফনের মধ্যে, পিওর শিফন ব্যাম্বার, ষোলোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। আচ্ছা, এটা ফুল কটনের একটা ড্রেস পাচ্ছি আমরা, অনেক সুন্দর মেরুন অ্যান্ড মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে চমৎকার একটা বুটিস পাচ্ছি। নিচে আমরা সুন্দর একটা বর্ডার পাচ্ছি। এটা কিন্তু বানানোর পর সুন্দর লাগে। আমি মনে করেছিলাম যে এটা আমি ফেলে দিব, এটা আমার দরকার নেই, কিন্তু এটা এত সুন্দর লাগবে আপু, আপনি যখন ড্রেসের মধ্যে সেট করবেন ওইটার জন্য অনেক সিম্পল, তো অনেক সুন্দর লাগবে। অল ওভার ডলার করা আছে ড্রেসটা, এবং এটা হচ্ছে দোপাট্টা। এই ড্রেসটা আলহামদুলিল্লাহ এত পরিমাণ রেসপন্স যে আমার পেছনে দেখেন এই ড্রেসটা কতটা, কালকে ডেলিভারি যাবে, শুধু কালকের জন্য ড্রেসটা হয়তো বা অল্প কিছু থাকবে, আরো এটা রিস্টক করতে হবে। তো এটা হচ্ছে প্রচুর আপুরা ইনবক্স করতে ইনশাল্লাহ এটা যারাই রিসিভ করবে প্রত্যেকটা আপু এই ড্রেসটার জন্য পাগল হয়ে যাচ্ছে, ড্রেসটা এত সুন্দর এবং এটা কালার গ্যারান্টি, এটা আরো তুমি রিস্টক করো, এটা আমাদের আরো লাগবে। তো এটা আমি আরো পরি অনেক অনেক রিস্টক করে দিব। প্রাইস হচ্ছে এগারোশো টাকা। আচ্ছা, এখন সুন্দর একটা মেরুন কালারের বুটিক দেখাবো। মেরুন বুটিকটা দেখেন, এটার চুনরির কালারটা দেখেন, এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি এত ভালো আপু। গলাটা সুন্দর করে করা, জাস্ট গোল গলা দিয়ে এরকম একটা ভি শেপ করা আছে, এবং এমব্রয়ডারি ফিনিশিং গুলো জাস্ট দেখেন, খুব ক্লোজলি দেখেন, যেটা টেক্সচার কোয়ালিটি কিরকম, এবং কাপড়টা অসম্ভব ভালো। এটা হচ্ছে পুরো ফ্রি সাইজের একটা ড্রেস, আর এটার নিচেও হচ্ছে আমরা একটা এমব্রয়ডারি প্যানেল পাচ্ছি। এটা আমাদের দামানি থাকবে, এবং এটার স্লিভসটা একদম সিম্পল এরকম এক ডিজাইনের মধ্যে থাকবে। তারপরে এটা হচ্ছে চুনরির দোপাট্টা দেখেন, বড় একটা চুনরির দোপাট্টা, নামাজি হান্ড্রেড পার্সেন্ট আমরা এটা পাচ্ছি, এবং এটা কিন্তু অনেক ভালো কাপড়, এটার কষ রঙও যাবে না এই ড্রেসটা। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এটা আমরা শুধুমাত্র প্রাইস মাত্র এক হাজার টাকায় দিচ্ছি। কটন চুনরি বুটিক্স একটা অনেক সুন্দর ড্রেস, প্রাইস শুধুমাত্র এক হাজার করে আপু। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে পেজে ঝটপট করে ইনবক্স করে ফেলবেন, দেরি করবেন না। ড্রেস কিন্তু বুটিক্স খুবই দ্রুত স্টক আউট হয়ে যায়, আমাদের বুটিক্স কিন্তু থাকে না। আমি প্রতিদিন বলতে গেলে অনেক অনেক বুটিক আমার রিস্টক করা লাগে প্রতিদিন, এমন কোনো দিন নাই যে আমাদের ঘাটতি পড়ে না। হয়তোবা হিউজ যখন থাকে তখন হয়তো দুই তিন দিন আমাদের হয়তোবা বুটিক্স একটা ডিজাইন না আনলেও চলে, দেখা যায় একশো দুশো থাকলে। কিন্তু এই বুটিক্সগুলো আমরা কিন্তু সবসময় টেনশনে থাকি যে কখন স্টক আউট হয়ে যায়। এগুলো এই জন্য একটু ফাস্ট নিয়ে নেবেন আপু, ঠিক আছে? কারণ এই ডিজাইনগুলো পরবর্তীতে আসবেন এবং সবাই যখন দেখবেন যে অন্যরা পরেছে আপনি নেন নাই, মন খারাপ লাগবে। আমাদেরও কিন্তু মন খারাপ লাগে কেউ চাইলে আমরা না দিতে পারলে। আমরা চেষ্টা করি সবসময় আপনাদের জন্য, আপ্রাণ চেষ্টা করি বুটিক্সগুলো স্টকে রাখার জন্য। সো সুপার একটা ড্রেস, কটনের পাতলা একটা ওড়না, এটার নাম দিয়েছি ব্ল্যাক কলমিলতা।
এটা হচ্ছে ব্ল্যাক কলমিলতা, দারুণ একটা ব্ল্যাক কলমিলতা, প্রাইস শুধুমাত্র অনলি অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এই ড্রেসটা অনেক অনেক সুন্দর, এটা এগারোশো ড্রেস ছিল, ডিসকাউন্ট এখন এক হাজার পঞ্চাশ টাকা আমরা পেয়ে যাচ্ছি। এরপর আরো একটা ব্ল্যাক কালার দেখাবো, এটা আরো সুন্দর। এটা আমি একটু আগে পরে আসতে চাইছিলাম, বাট ড্রেসটা আমি পাইলাম না, কই আছে খুঁজে পাইনি। ড্রেসটা এত পছন্দের ড্রেস আমার, আমার খুবই পছন্দ, একটা ফেভারিট ড্রেস। আমি এখানে এই যে কাজগুলো খুব পছন্দ করি, গিট সেলাই দেওয়া, ডলার দেওয়া আছে, আবার এখানেও একটু সেলাই করা, তারপরে আপু এখানেও একটা মাঝখানে সুন্দর করে ডলার করা, একেবারে cotton dress, hundred percent regular use করতে পারবেন। অফিসে যারা যান রেগুলার তারাও নিতে পারবেন আপু। ড্রেসটার কাপড় যে কি ভালো, আমি দেখেন পরে আছি, এত আরাম লাগে আপু। গরমের দিনে একটু বাইরে কিন্তু বুটিসগুলোই পরে গেলে ভালো লাগে, কারণ কি বাসায় পরা ড্রেস পরে তার বাইরে যাওয়া যায় না, তাই না? অফিসে অনেক আপুরা যায়, ব্যাংকে জব করে, অনেকে স্কুলের টিচার আছে, সবারই কিন্তু এরকম সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসগুলো আপুরা নিয়ে নেয় এবং এগুলো তারা রাফ ইউজ করে, খুবই ভালো, তো কালারও যায় না। তো এটা যাদের ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। প্রাইস শুধুমাত্র এগারোশো। আমার হাতের ড্রেসটা অনলি অনলি এগারোশো টাকায়, ছটপট করে ইনবক্স করে ফেলতে হবে। এখন আরেকটা বুটিক্স দেখাবো, এটা মনে হয় লাস্ট না, আরেকটা আছে। আচ্ছা, এটা আমাদের আরেকটা বুটিক্স মাশাআল্লাহ, এটা সুন্দর করে ছিটানো ডলার করা, তারপরে এখানেও দেখেন ডলার গুলো দেওয়া আছে, এগুলো পুরোটাই ডলার মিররের কাজ করা, এখানেও ডলার মিরর করা আছে, অনেক সুন্দর আপু। সামনাসামনি ড্রেসটা এত সুন্দর কালারফুল, এবং এটা একটা সিল্ক বাটিকের ডিজাইনে করা। এটা ব্যাগটা দেখেন কি পরিমাণ কালারফুল, এবং গরমের দিন গরমের দিনে কিন্তু আপু একটু কালারফুল পরলেই আমার মনে হয় বেটার, কারণ হচ্ছে গিয়ে যেহেতু অনেক বেশি ঘাম হয়, অনেকে একটু কালারফুল ড্রেস চায় যে একটু বাইরে যাব, নরম কিছু মানে যেন আবার বোঝাও না যায়। তো এই ড্রেসটা হচ্ছে পারফেক্ট সামারের জন্য, যেহেতু কালারফুল আছে এবং সবাইকেই খুবই ভালো লাগবে বুটিসগুলো। তো এগুলো কিন্তু রেগুলার পরতে পারছেন, স্কুলেও যেতে পারছেন পরে, বাচ্চাকে আনতে যেতে পারছেন, সবার ক্ষেত্রে এই ড্রেসটা একদম পারফেক্ট। এটা আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র অনলি আপনার এক হাজার পঞ্চাশ টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করুন। এটা কিন্তু আপু অরিজিনালটা, এবং এটার হচ্ছে রং কস গ্যারান্টি, এটা কিন্তু কোনো কালার নষ্ট হবে না। আমরা যেরকম একটু আগে যেই মেরুনটা দেখিয়েছি ওটার মতন এটারও রং কস যাবে না। আমাদের প্রত্যেকটা ড্রেস আমরা চেষ্টা করতেছি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দেওয়ার জন্য, কারণ সবাই একটা বুটিস কিনবে হাজার টাকা, কোনোটা এক হাজার পঞ্চাশ, কোনোটা এগারোশো, তো এগুলো আপনাদের টেলারের বিল সবকিছু মিলে তো এটা বাজেটটা বেড়ে যাবে। তো আমরা চেষ্টা করতেছি সব ড্রেস যেন আপনারা খুবই রিজনেবলের মধ্যে পান এবং সবচেয়ে ভালোটা পান, এক নাম্বার ড্রেসটা যেন পান। এটা অনেক সুন্দর একটা বুটি, এটার কথা কি বলবো আপু, প্যারোট গ্রিনটা এত সুন্দর, এখানে নেকের মধ্যে এত সুন্দর করে কাজ করা। আমি ফার্স্টে দেখে ভাবছিলাম যে যশোরের হ্যান্ডিক্রাফটস, হ্যাঁ যশোরের হ্যান্ডিক্রাফটস ভেবেছিলাম। সাথে একটা রিবন দিয়েছে এবং সুন্দর করে এটার মধ্যে কাজটা করেছে। এখন মেশিনে যে এত সুন্দর, এবং ওড়না কিন্তু নামাজি, স্লিভের কাপড় আলাদা দেওয়াই আছে। এখন আমি চিন্তা করলাম যে মেশিনে এত সুন্দর কাজ, এটা পসিবল না। পরে দেখলাম এটা মেশিন এমব্রয়ডারি করা এবং ডলারগুলো হাতে সেট করা, সাথে হচ্ছে গিট সেলাই করা আছে মেশিন, এবং হচ্ছে আপনার হাতেও করা আছে, দুইটা মিলায়ে করা। বাট এটা ভীষণ সুন্দর একটা জয়পুরি বুটিক, পছন্দ হলে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। আর এটার দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।